আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার মুখে কোনো দাগ নেই, কিন্তু আসলে আমার মুখেও দাগ আছে। আপনার মুখেও যদি দাগ থাকে চিন্তা করবেন না, আজকে আমি দেখাবো সহজে কিভাবে এডিটিং করে মুখ একদম ক্লিন এবং স্মুথ করবেন। তাহলে ভিডিওটি কোথাও কোনো জায়গায় স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আপনারা চলে আসবেন capcut এ। capcut এ আসার পর প্রথমে একটি আপনারা নিউ প্রজেক্ট ওপেন করে নেবেন। এরপরে আপনারা যে ভিডিওটিকে এডিটিং করতে চাচ্ছেন, মানে যে ভিডিওর আপনি ফেসটিকে ক্লিন করতে চাচ্ছেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা ভিডিওর যে মেইন লেয়ারটি রয়েছে এটিতে টাচ করে একটু আপনারা স্ক্রল করে ডানে চলে আসবেন। ডান দিকে আসলে আপনারা এখান থেকে অ্যাডজাস্ট বলে একটি অপশন দেখতে পাবেন, এখান থেকে আপনারা অ্যাডজাস্ট অপশনে টাচ করে দিবেন। এরপরে আপনারা এখান থেকে আপনার ভিডিওর ব্রাইটনেসটিকে প্রথমে বাড়িয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমি ব্রাইটনেস অপশনে প্রথমে টাচ করলাম। টাচ করার পর এখান থেকে আপনারা ব্রাইটনেসটিকে টেন করে নেবেন, বা আপনার ভিডিও অনুযায়ী আরও একটু কম বেশি করতে পারেন। আমার ভিডিও অনুযায়ী আমি টেন রাখলাম। এরপর ডান দিকে চলে আসলে ব্রিলিয়ান্স বলে একটি অপশন দেখতে পাবেন, এখান থেকে আপনারা এটিকেও টেন করে দিবেন। দেখুন বন্ধুরা, আমি ব্রিলিয়ান্স এটিকেও টেন করে দিলাম। এরপর আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। এরপর আপনারা স্ক্রল করে বাম দিকে চলে আসবেন, রিটাচ বলে একটি অপশন দেখতে পাবেন, এখান থেকে রিটাচ অপশনে টাচ করে ফেস অপশনে টাচ করে দিবেন। এরপর আবারও এখান থেকে ফেস অপশনে টাচ করবেন। করার পর এখান থেকে আপনারা এখান থেকে আপনারা ডিওরিঙ্কেল অপশনটিতে টাচ করে এটিকে ফিফটি করে দিবেন, বা আপনি চাইলে একটু কম বেশিও করতে পারেন। এরপরে আপনারা এখান থেকে আবারও সেভ অপশনে টাচ করে দিবেন। দেখুন এখান থেকে আমি সেভ অপশনে টাচ করলাম। করার পর এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন। দেখুন আমার ফেসের কিন্তু আগের যে দাগগুলো ছিল সেটি কিন্তু অনেকাংশেই কমে গেছে। এখন আপনারা একটু ডান দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন ফিল্টার্স বলে একটি অপশন, এখান থেকে আপনারা ফিল্টার্স অপশনে টাচ করবেন। করার পর এখান থেকে আপনার ভিডিওর সাথে যে ফিল্টারটি যায় সেটিকে অ্যাড করে নেবেন। দেখুন বন্ধুরা, আমার ভিডিওর সাথে যে ফোর কে এই ফিল্টারটি যায় এটিকে আমি সিলেক্ট করে নিলাম। এরপর আপনারা ইফেক্ট বলে একটি অপশন দেখতে পাবেন, এখান থেকে আপনার ইফেক্ট অপশনে টাচ করবেন। এরপর এখান থেকে ভিডিও ইফেক্ট এই অপশনটিতে টাচ করবেন। করার পর স্পট ব্লার লিখে সার্চ করবেন। করার পর আপনাদের সামনে যে প্রথম ইফেক্টটি আসবে এখান থেকে আপনারা প্রথম ইফেক্টটিকে সিলেক্ট করবেন। করার পর টিক চিহ্নতে টাচ করবেন। করার পর আপনারা এই যে লেয়ারটি দেখতে পাচ্ছেন সেকেন্ড লেয়ারটি, এটি টান দিয়ে আপনার ভিডিও যতটুকু অতটুকু পর্যন্ত সিলেক্ট করে নেবেন। করার পর আবারও এখান থেকে আপনারা দ্বিতীয় লেয়ারটিকে আপনারা টাচ করবেন। করার পর এখান থেকে আপনারা সেকেন্ড লেয়ারটিতে প্রথমে টাচ করবেন। করার পর প্রথমে আপনারা কালার এই অপশনটিতে টাচ করে এখান থেকে এটিকে হান্ড্রেড করে দিবেন। এরপরে নিচে দেখতে পাবেন গ্লো, এটিকে আপনারা টেন করে দিবেন। এরপরে নিচে দেখবেন ইন্টেন্সিটি, এটিকেও আপনারা টেন করে দিবেন। করার পর দেখতে পাবেন আপনার যে ফেসের যে দাগগুলো ছিল সেগুলো কিন্তু খুব সহজেই কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে এখন প্রমাণসহ দেখিয়ে দিব আমার ফেসের যে আগের দাগগুলো ছিল সেটি কিন্তু এখন সম্পূর্ণরূপে রিমুভ হয়ে গিয়েছে। দেখুন আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। ফেসের সকল স্পট এবং দাগ কিন্তু খুব সহজে এডিটিং করে আপনি রিমুভ করে ফেলতে পারবেন। এরপরে আপনারা এই ভিডিওটিকে সেভ করার জন্য এক্সপোর্ট অপশনে টাচ করে দিলেই কিন্তু এটি এক্সপোর্ট হয়ে যাবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে, এমন আরও ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।